সহায়তায় তাদের সামগ্রিক সহায়তায় এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে হয়েছে। কোথাও কোনো রকম বিচ্যুত কোনো আচরণ হয় নাই। তারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং তারা প্রমাণ করে দিয়েছেন যে কুলিয়ারচরের মানুষ শান্তশিষ্ট এবং আমি আর কথা না বলা বাড়াবো না। আমাদের নির্বাচনের ফলাফল আপনাদের এখন ঘোষণা করবেন আমাদের আজকে সম্মানিত সভাপতি মহোদয়। আমি আপনাদের একটা জিনিস বলবো যে নির্বাচনে জয় পরাজয় আছে, কেউ হয়তো জয়ী হয়েছেন, কেউ পরাজিত হয়েছেন, কিন্তু এটা আজকে এখানেই শেষ। নির্বাচন একটা গেম ছিল, এই গেমে একজন জয়ী হয়েছে, একজন পরাজিত হয়েছে, কিন্তু এখানে যারা সবাই অংশগ্রহণ করেছেন তাদের সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। কিন্তু নির্বাচনের পরবর্তী নির্বাচনের পরবর্তী কেউ এখান থেকে গিয়ে কোনো বিশৃঙ্খলা করবেন না এবং এমন কিছু করবেন না যেন আরেকজনের মনে হাত, একজন মানুষ আরেকজন আঘাত পায় আপনার আচরণের জন্য। যে জয়ী হয়েছেন সে অত্যন্ত ধৈর্য ধারণ করবেন, তার সমর্থকরা ধৈর্য ধারণ করবেন যেন বিজয়ী বিজিত প্রার্থী যেন তার মনে কষ্ট না পায়। এটাই গণতন্ত্রের সিস্টেম, এটাই গণতন্ত্র। আমি এটাই আর কথা না বলে আপনাদের সবার ধৈর্য যদি না বলি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম এবং উপজেলা প্রশাসন এবং রিটার্নিং অফিসারের কার্যালয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সহকারী রিটার্নিং অফিসার হিসেবে আমি আজকে এই ফলাফল ঘোষণার কার্যক্রম শুরু করছি। প্রথমেই জানাতে চাই, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ অনেক দিনের পরিকল্পনার ফসল, তাই না? আমরা দীর্ঘ সময় ধরে এটা প্রিপারেশন নিয়েছি, নানানভাবে এটার কার্যক্রম গ্রহণ করা হয়েছে এবং এটার সাথে সংশ্লিষ্ট আমাদের এই কুলিয়ারচর উপজেলার প্রত্যেকটি জন। তো যাই হোক, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই এটার সাথে সংশ্লিষ্ট সকলকে। আমাদের এই ফলাফল ঘোষণার মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের সদ্য যোগদানকৃত আমাদের সম্মানিত সহকারী কমিশনার ভূমি, আমাদের উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, আমাদের অফিসার ইনচার্জ কুলিয়ারচর মহোদয়, রয়েছেন আমাদের যুব উন্নয়ন কর্মকর্তা, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, আমাদের ইলেকশন অফিসার, আমাদের একাডেমিক সুপারভাইজার। সহকারে এতক্ষণ ধরে এই ফলাফল নেওয়ার জন্য, অপেক্ষা করার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অত্যন্ত শান্তভাবে এখানে বসে অপেক্ষা করেছেন। তো যাই হোক, আমি আর কথা বলতে চাই না। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের অফিসার ইনচার্জ কুলিয়ারচর থানার প্রতি, যে অত্যন্ত দক্ষতার সাথে এবং চৌকস ভঙ্গিতে আমাদের এই সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। আমি ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনীর আরেকটি উইং, আনসার এবং ভিডিপি কর্মকর্তা সহ তার বাহিনীকে, এবং আমাদের ইলেকশন অফিসার সহ তার কর্মকর্তাগণ যারা এই টোটাল কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এছাড়াও আমাদের যারা প্রিজাইডিং অফিসার ছিল তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের নির্বাচনটিকে তুলে এনেছেন এবং আমাদের সম্মানিত ট্যাগ অফিসাররা যারা বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধান, যারা নিরলসভাবে এই টোটাল ফলাফল গ্রহণ কার্যক্রমে আমাকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, তো তাদের সহ ধন্যবাদ আপনাদের সকলের প্রতি। এছাড়া আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমাদের অফিসার ইনচার্জ মহোদয় অলরেডি বলেছেন যে কুলিয়ারচরবাসী যে শান্তপ্রিয়, শান্তিপ্রিয়, শান্ত, সেটা প্রমাণ করেছেন, এই জন্য আপনাদের প্রতি ধন্যবাদ। আমরা আমাদের এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে আমাদের কোনো ধরনের কোনো কেন্দ্রে কোনো ধরনের অঘটন ঘটেনি। আমরা কি বলতে পারি যে আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে? যাই হোক, এই পর্যায়ে আমি ফলাফল ঘোষণা করছি। আমি প্রথমে আমাদের যে ভাইস চেয়ারম্যান মহিলা যারা দাঁড়িয়েছিলেন এবং তাদের টোটাল যে প্রাপ্ত ভোট এবং তাদের যে প্রতীক সেটা আমি বলছি। প্রথমেই সাইদা খানম মুক্তা, যিনি হাঁস প্রতীকে দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছেন দুই হাজার নয়শো চুয়ান্ন ভোট। এরপর হচ্ছে মোসাম্মদ রহিমা খাতুন, যিনি কলস মার্কায় দাঁড়িয়েছিলেন, তিনি পেয়েছেন তিন হাজার পাঁচশো একাশি ভোট। এবং মোসাম্মদ লিপি আক্তার, যিনি ফুটবল প্রতীকে দাঁড়িয়েছেন, তিনি পেয়েছেন বারো হাজার ছয়শো। আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন। আপনাদের সবাইকে আমি বিনীতভাবে শান্ত হয়ে বসার জন্য অনুরোধ করছি। আপনারা আপনাদের বিজয় উল্লাস এই ক্যাম্পাসের বাইরে যেয়ে করতে পারবেন। এটি ফলাফল ঘোষণার মঞ্চ। আমি মনে করি যে আমরা ধৈর্যের পরিচয় দেই আরেকটু। তাহলে এ পর্যায়ে আমরা আসলে মহিলা ভাইস চেয়ারম্যান পদে আমরা ফুটবল প্রতীকে মোসাম্মদ লিপি আক্তারকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি। এরপর আসছে আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান পুরুষ, এর সরি মানে ভাইস চেয়ারম্যান পুরুষ। তো এর আগে আমি যে কথাটা আসলে বলতে চাই সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন আমাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান পদে অলরেডি আমাদের চেয়ারম্যান আমরা পেয়েছি, যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, জনাব আবুল হোসেন লিটন মহোদয়। উনি অবশ্য এখানে নেই, তো আমার আসলে প্রথমেই তার কথাটা বলা দরকার ছিল, কারণ আমাদের এই যে আজকের নির্বাচন এটি তিনটি পদের এগেনস্টে হচ্ছে, তো তাকে তিনি নির্বাচিত হয়েছে। এরপরে আসছে হচ্ছেন আমাদের ভাইস চেয়ারম্যান পুরুষ। তো আমাদের ভাইস চেয়ারম্যান পুরুষ পদে দুজন আসলে প্রতিদ্বন্দ্বী ছিলেন, একজন হচ্ছেন আনিসুর রহমান খান যিনি টিউবওয়েল মার্কায় ছিলেন এবং আরেকজন সৈয়দ নূরে আলম যিনি চশমা মার্কায় দাঁড়িয়েছিলেন। তো আমাদের আনিসুর রহমান খান টিউবওয়েল প্রতীক তিনি পেয়েছেন নয় হাজার একশো তিপ্পান্ন ভোট এবং সৈয়দ নূরে আলম যিনি চশমা মার্কায় দাঁড়িয়েছেন তিনি পেয়েছেন দশ হাজার একশো। আপনারা শান্ত হয়ে আপনারা শান্ত হয়ে বসেন প্লিজ। আমরা আমাদের একশো সাতাত্তর। আপনারা শান্ত হয়ে বসেন, একটু আগেই বলেছি এই টোটাল নির্বাচনে আপনারা অত্যন্ত শান্তিপ্রিয় জনগোষ্ঠী হিসেবে নিজেদেরকে প্রমাণ করেছেন, এখনো তাই করবেন। তো যাই হোক, আমি এ পর্যায়ে আপনার ভাইস চেয়ারম্যান পুরুষ পদে সৈয়দ নূরে আলমকে চশমা প্রতীকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি। ধন্যবাদ আপনাদের সকলকে এই টোটাল কার্যক্রমে সহযোগিতা করার জন্য। বিশের বারো হাজার বারো হাজার ছয়শো আটত্রিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং ফলাফল গ্রহণ অনুষ্ঠান আমি এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে, জয় বাংলা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কুলিয়ারচর উপজেলা পরিষদের নির্বাচনের পুরুষ ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যানের ফলাফল ঘোষণা হয়েছে। দেখতে পাচ্ছি যে বিজয়ী হয়েছেন চশমা মার্কা প্রতীক নিয়ে সৈয়দ নূর আলম এবং ফুটবল মার্কা প্রতীক নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী বিজয়ী হয়েছেন মুসাম্মদ লিপি আক্তার।
আমরা দেখতে পাচ্ছি যে বিজয়ের আনন্দ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। যিনি ফুটবল মার্কা বিজয় হয়েছেন তিনি বিগত আরো দুইবার ফেল করার পরে আজকে কিন্তু তিনি বিজয়ের উল্লাস বিজয়ের উল্লাস তৈরি করেছেন। আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যে হলো কুলিয়ারচর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যানের ফলাফল ঘোষণা হয়েছে। ইতিমধ্যে বিজয় হয়েছেন চশমা মার্কা প্রতীক নিয়ে সৈয়দ নুরে আলম এবং ফুটবল মার্কা প্রতীক নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ লিপি আক্তার। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই কিন্তু বিজয়ের আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে ফুটবলের যে সমর্থনকারী অনেকটাই কিন্তু আবেগ আপ্লুত হয়ে গেছে, কারণ এই মহিলার বিগত দুইবার ফেল করার পরে আজকে কিন্তু তার বিজয়ের আনন্দ, তার মনের একটা ইচ্ছা, শেষ একটা ইচ্ছা ছিল যে বিজয় হওয়া। আমরা দেখতে পাচ্ছি যে ডাক ঢুল দিয়ে আনন্দ কিন্তু আমরা দেখতে পাচ্ছি চশমা এবং ফুটবল, চশমা এবং ফুটবলের বিশাল বিশাল আনন্দ উল্লাস আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, কুলিয়ারচর উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ পুরুষ যিনি হয়েছেন, যিনি পুরুষ, তিনি কিন্তু সাবেক সফল সাবেক সফল চেয়ারম্যান ছিলেন। তিনি কিন্তু বর্তমানে দশ হাজার প্লাস ভোট পেয়ে বিজয় হয়েছেন সৈয়দ নুরে আলম। এবং মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে যিনি বিজয় হয়েছেন ফুটবল মার্কা প্রতীক নিয়ে মোসাম্মদ লিপি আক্তার। আমরা দেখতে পাচ্ছি যে আনন্দ উল্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং দুইজনে কিন্তু পৌরসভারই, একজন উসমানপুর ইউনিয়নের এবং পৌরসভার। প্রিয় দর্শক, আচ্ছা দেশবাসীর কাছে একটু প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো বিজয়ী প্রার্থী যিনি বিজয় হয়েছেন ফুটবল মার্কা প্রতীক নিয়ে মোসাম্মদ লিপি আক্তার, ওনার কাছ থেকে অনুমতি জানতে চাইবো। বলেন, কিরকম আপনার কাছে লাগছে?
আমি ফুটবল মার্কা আমি বিজয় হয়েছি। আমি সবার কাছে, আমি জনগণের কাছে, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আমি সবার প্রতি খুব সন্তুষ্ট, আমার খুবই ভালো লাগছে। আমি সবার যে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ জানাই সবার প্রতি, সকলকে আমি ধন্যবাদ জানাই।
Football, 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 football. আরে না, আগে।